জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা সব বাসি কাজকর্ম শেষ হয়ে গেছে, জপান্নিক হয়ে গেছে, আর সব কাজকর্মের মধ্যে আমার আরেকটা কাজ থাকে সকাল আর বিকালে বাগানটাকে ঘুরতে যাওয়া। তাই বাগানে এসে সব ফুলগুলোকে আমি দেখি, আমার খুব আনন্দ হয়। এই যেমন সাদা জবা দুটো ফুটে রয়েছে, প্রত্যেক দিন সাদা জবা দুটো চারটে করে ফুটছে, তো বেশ ভালো লাগে। আর এই সাদা জবাগুলো একটু বেলার দিকে ফোটে, তাই দেখতে পাই, আর নালে তো ভোরবেলায় কাকিমা সব ফুল তুলে নেয়, কিছুই থাকে না। তবে অবশ্য ভোরবেলায় ফুল তুললেও কাকিমা এই লাল জবাটাকে দেখতে পাইনি, হয়তো বা গাছের আড়ালে পড়ে গেছিলো, আর না হলে হয়তো বেলায় ফুটেছে। তা যাক, এটাকে এখন ঠাকুর ঘরে দিয়ে দিই। ওর পুজো এখনও বাকি আছে, পুজো টুজো করে নিক, নিয়ে বাজার যাবে। এদিকে দেখো বেলি ফুলটাও কি সুন্দর ফুটে রয়েছে। তারপর যাই হোক, ও তো পুজো আচ্ছা সেরে বাজারে গেছিলো, আর জিলিপিও নিয়ে এসেছে বাজার থেকে ফেরার পথে।
ওরা নিজেদের মধ্যে ঝগড়া করতে করতে কোথায় চলে গেল।
মা দেখো না জিলিপি খাওয়ার আনন্দে ঠোঙা নিয়েই বসে গেছে, বাটিতে যে নেবে সেটাও ভুলে গেছে। যাই হোক, জল খাবার খেয়েছি, জিলিপি খেয়েছি, খেয়ে চান টান করে চলে এসেছি। এবার এসে চুলটা আঁচড়ে দিয়ে সিঁদুরটা পরে এবার যাবো রান্নাবান্নাগুলো সারতে। কেন কি রান্নাবান্নাগুলো নাহলে আবার দেরি হবে বড্ড। আর গরমে না রান্নাঘরে ভালো লাগে না, মাথাটা এমন ড্যাব ড্যাবে ঘামে ভিজে থাকছে, মনে হচ্ছে যেন যে মানে এইমাত্র চান করে উঠলাম। এই ওপর করে দিলাম চুলটা, কিন্তু দিলে কি হবে, সেই তোমার একই ব্যাপার। তো যাই হোক, চুলটাকে তো তুলে নিয়ে বেঁধে নিয়ে আমি সিঁদুরটা পরে নিচ্ছি, পরে নিয়ে এবার নিচে যাবো, নিচে গিয়ে এবার রান্নাবান্নাটা চাপাবো, কারণ তোমাদের তো বললামই বাজার চলে এসেছে। আর এদিকে দেখো তাতানের ব্যস্ততা, সে একখানা টিপ আমাকে পড়াবে। সেই যে যখন আমাদের এখানে সেই ভাগবত কথা হয়েছিল, ভাগবত পাঠ, সেই ওখান থেকে চন্দন কিনে এনেছিল, সে চন্দন ও নিজেও রোজ পড়ে আর ওই আমাকেও রোজ পড়াবে। চন্দন বলতে ওই যে তোমার সেই টিক্কাগুলো পাওয়া যায়, সেই টিক্কাগুলোর কথা বলছি।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর এখন চান করে নিয়েছি, তাতানকে চান করালাম, করে নিজেও চান করে নিলাম। সকালেও একবার গা ধুয়েছি, দিয়ে এখন আবার দেখলাম চানটা করে নিই, 11টা বেজে গেল। এবার রান্না বান্না চাপাবো তো, আগে তার আগে জামা কাপড়টা মেলে দেখো কপালে কি সব ওই চন্দনগুলো দিয়ে দিল, মা পড়ো মা পড়ো করে নিজেও পড়লো খানিক, আমার কপালেও লেবড়ে দিল। যাই হোক, এবার আমি গিয়ে জামা কাপড়টা মেলে নিই, মেলে রান্নাটা চাপাই। আজকে মাংস এসেছে বাড়িতে, সেই মাংসর এই কদিন আগে একটা বড় গল্প হয়েছে, সেটা তোমাদের পরে বলছি রান্না করতে করতে। এখন গিয়ে রান্নাটা চাপাই, আর আগে এই কাপড় জামাগুলো মেলে নিই।
জামা কাপড়গুলো তো মেলে দিয়ে এসে দেখলাম মা তরকারি কাটতে বসে গেছে, আলু পটলের তরকারি হবে। আর বাজার থেকে কয়েক পিস মাছ এসেছে আর মাংসটা এসেছে, তো মাংসটাকে এখন ধুয়ে বেছে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো, খানিকক্ষণ পরে ওটাকে চাপাবো।
মাংসটা খানিকক্ষণ আগে তো ম্যারিনেট করে রেখেইছিলাম, এবার একটুখানি গোটা গরম মশলা তেলে ফোড়ন দিয়ে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে এবার মাংসটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে তেল ছাড়বে যখন, তখন ওই আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল বানিয়ে নেবো। আর এদিকে জানো আজকে তোমাদের গল্পটা, সেই মাংসর গল্পটা বলি কি হয়েছিল। এই কদিন আগে না তাতান মাংস খাবো বলছিল, তোর বাবা তো যথারীতি বাজারে গেছে। বাজারে গিয়ে সেদিনকে কোনো বাজারে মাংস পায়নি জানো। আমাদের এখানে 5-7টা বাজার, 4টে বাজারে গেছে, কোনো জায়গায় গিয়ে ওর পছন্দের মতন মাংস পায়নি। আর যেদিনকে সেই মাংস খুঁজছে আর কি, সেদিনকে গুড্ডু ফোন করেছে। গুড্ডু বলতে আমার ননদের ছেলে ফোন করেছে, তো ওর নবদ্বীপের দরকার আছে, ও কিছু জিনিস নিতে আসবে। তা তাতান তাকেও নেমন্তন্ন করেছে, বলেছে তুই তো এখানেই আসবি, তাহলে তোকেও মাংস পাঠাবো পোয়ের জন্য, মানে ও পিসিকে পো বলে, তো পোয়ের জন্য মাংস পাঠাবো।
কথা বলতে হয় দাদা, একটু মুখটা বন্ধ হয় না।
তা সেই নিয়ে তো আমিও বললাম যে হ্যাঁ ঠিক আছে তুই আয়, তাহলে একটু দেরি করে আসিস। তা গুড্ডু এসেছে, একটু দেরি করেই এসেছে। ও বাবা, সেদিন তো মাংস পাওয়াই গেল না, মানে মাংস যাও বা পাওয়া গেছে এক আধটা জায়গায়, কিন্তু তাতানের বাবার পছন্দ হয়নি, কারণ যে জায়গার মাংস ও নিতে চাইছিল ও সেই সব জায়গাগুলো পায়নি।
এই তো চলে গেলি, চলে গেছে।
তা সেই জন্য সেদিনকে মাংস আর হয়ওনি। মানে কপালের ফেরে যা হয়, মাংস যদি কপালে খাওয়া না থাকে বা কোনো জিনিস খাওয়া না থাকে কপালে, তো সেটা তোমার হবে না। সেদিন এত লজ্জা করছিল গো, কি বলবো। গুড্ডু তো ফিরে গেল, গুড্ডুকে সেই মাছ দিয়ে পাঠালাম, আর এদিকে তোমার আমরাও পেলাম না, সে আমরাও সেই মাছই খেলাম। মাছ তো আমরা রোজই খাই, অসুবিধা হয় না, কিন্তু তাতান পছন্দ করে না বলেই খুব অস্বস্তি হয় যে ও তো কিছু খাবে, সে ওকে মাছ খাওয়ানো মানে যুদ্ধ করতে হয়, ধরে বেঁধে খাওয়াতে হয়। তা যাই হোক, ওই জন্যই তোমাদের এই সেটাই বলছিলাম যে সেদিনকে এই এই ঘটনা হয়েছে। তা আজকে দেখো আমি এখন মাংস তো হয়ে গেছে রান্না, আমি উপরে নিয়ে চলে এসেছি, কারণ মা তো বাড়বেও না দেবেও না। তো উপরে নিয়ে চলে এসে সবার বাটি বাটিতে বেড়ে নিচ্ছি, আর ওদিকে টিফিন কৌটোতেও পুড়ে নিচ্ছি। সেই টিফিন কৌটো বলতে আজকে ননদের বাড়িতে আমার হাজব্যান্ড যাবে দিতে, একটুখানি মাংস বললো দাও আমাকে, আমি দিয়ে আসবো বিকালে গিয়ে। সেদিনকে গুড্ডুকে খাওয়াতে পারিনি, ভালো লাগছে না, মনটা খচখচ করছিল। তা এখন ওরটাও বেড়ে নিচ্ছি, আমাদেরটাও বেড়ে নিচ্ছি, ওরটা রাখা থাকবে, আমরা এখন খাওয়া দাওয়া করবো, দিয়ে ওর দাদা গিয়ে বিকালে ওকে দিয়ে আসবে। তো তাতানের বাবা বাড়িতে নেই, সেই জন্য তিতলির ছুটির সময় আমি আর তাতান এসেছি তিতলিকে নিতে। ওর বাবা ওকে দিয়ে গেছিলো পড়তে, আর ছুটির সময় আমরা এসেছি। আর আসার পথে দেখলাম যে এই ফুচকার দোকানটা থেকে একটুখানি ফুচকা খেয়ে যাই, যেহেতু ও নেই সেটাই সুযোগ আর কি, সুযোগের সদ্ব্যবহার করতে কি কেউ ছাড়ে বলো? ও থাকলেও যদিও কিছু বলতো না, কিন্তু তাহলেও সবসময় হিজিবিজি খাওয়াটাও তো ঠিক না, সেই জন্য আর কি। আর যেহেতু ও নেই তা ভাবলাম একটুখানি ফুচকা খেয়েই নিই, অল্পই খেয়েছি, 10 টাকা করে খেয়েছি, কিন্তু যাই হোক খেয়েছি। তারপর এই আইসক্রিম কটা নিয়ে বাড়ি চলে এসেছি। মা আবার আইসক্রিম খেতে খুব ভালোবাসে, আইসক্রিম আমিও ভালোবাসি, কিন্তু মা অত্যন্ত পরিমাণ ভালোবাসে। আর এই তোমার কাঠি আইসক্রিমগুলো খেতেও বেশ ভালো লাগে, 5 টাকা করে দাম হলে কী হবে, খেতে কিন্তু বেশ ভালো জানো তো। তো এটা এখন খেয়ে নিই বসে।
তিনটে আইসক্রিম নিলাম, একটা আইসক্রিম ছিল, আজকে তিতলিকে আনতে গেছিলাম, ওর বাবা নেই, ওর বাবা গেছে কোথায় জানো? আমার ননদের বাড়ি। সেই মাংসর ঘটনা বললাম না তোমাদের, আগের দিন তো গুড্ডুকে দিতে পারিনি, সেই জন্যই আজকে ও গেছিল দিতে। তো এই ঠিক বিকাল কটা, তিতলিকে পড়তে দিল 5টার সময়, দিয়ে ও গেল 5:30 নাগাদ। আর ননদের বাড়ি তো বেশি দূরে না, তো এখন আবার চলেও আসছে। আবার এসে খবর পেলাম ননদ নাকি সিঙ্গারা পাঠাচ্ছে, তো সেই জন্য যাই হোক আবার সেটারও অপেক্ষা আছে, একটুখানি সিঙ্গারাও খেতে হবে। আর তাতানকে সন্ধ্যাবেলা ভাত খাইয়েছিলাম, তো এক দু গ্রাস ভাত খেতে পারিনি, সেটা আবার আমি খেয়ে নিয়েছিলাম। যাই হোক আইসক্রিমটা খেতে একদম পরানটা জোড়ালো, বড্ড গরম করছিল, একটুও তো হাওয়া নেই আজকে, আর বিভৎস গরম জানো তো। যাই হোক মা আমি আর তাতান তিতলি খেলাম, কাকিমা তো খায় না, ওই আম ফামের ফ্লেভার হলে কাকিমা খায় না, তো সুতরাং যা পেয়েছি আমি তাই তো নিয়েছি, ওই জন্য কাকিমারটা আর আজকে হয়নি, আবার অন্যদিন হবে। আর এবার তাতানকে পড়াতে বসাবো, আর রান্না তো রয়েছে, মাংস রয়েছে, ভাত কাকিমা করলো, ব্যাস। এসে দেখলাম ওপরে ভামে অপকীর্তন করে রেখেছে, সে আর কি বলবো, সে আবার তাকে জল ঢেলে ধুয়ে ফিনাইল দিয়ে এলাম, যেন আর ভাল লাগে না। এই এক উৎপাত, বড্ড উৎপাত এই ভামের, সে যে কখনো ঘরে ঢুকে পড়ে, কখনো খেয়ে চলে যায়, আর কখনো এইসব কীর্তন তো করেই থাকে, আর কি বলবো। যাই হোক ওদের কাজ তো ওরা করছে, আবার আমার কাজটা আমি করি, মানে আমি তাতানকে এখন পড়াতে বসাই, কালকে সকালে স্কুল আছে, তাহলে আবার কাজ সকালে উঠে তো আর করতে পারবে না, এখনই করিয়ে নিতে হবে। আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আবার পরের দিন দেখা হবে। ফ্যানটা বন্ধ রয়েছে না, পুরো হাঁপিয়ে গেছি। যাই হোক ভালো থাকো, হ্যাঁ গো সবাই, এবার ছাড়লাম, মানে পরের দিন আবার দেখা হবে, টাটা।